রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনারা জানেন যে তেসরা মার্চ দোল পূর্ণিমা তিথিতে সেদিন কিন্তু একটি মহাযোগ, সেদিনে কিন্তু পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই দু হাজার ছাব্বিশ সালে প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে তেসরা মার্চ এবং দোল পূর্ণিমা সেদিন সেদিন ভগবান শ্রীকৃষ্ণের দোল উৎসব, তাছাড়া সত্যনারায়ণ পূজা আছে। তো এই যে একটি বিরল যোগ, এই যোগ কিন্তু মানে অনেক বছর পর পর আসে। তো এদিন কিন্তু আপনারা চাঁদকে দেখবেন একদম টুকটুকে লাল আপেলের মতন, এক কথায় বলা যায় যে লাল চাঁদ, ব্লাড মুন। আপনারা যাদের চোখের সেরম কোনো সমস্যা নেই আপনারা কিন্তু চন্দ্রগ্রহণ দেখতে পারেন। আর একদম তো তাড়াতাড়ি শুরু হচ্ছে, দুপুর তিনটে কুড়ি মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে আর থাকছে সন্ধে আটচল্লিশ মিনিট পর্যন্ত, অর্থাৎ তিন ঘন্টা আঠাশ মিনিট ধরে চলবে এই গ্রহণ। তো আমরা জানি, ছোট থেকে শুনেছি যে গ্রহণ চলাকালীন কোনো খাবার খেতে নেই, কোনো খারাপ কাজও করতে নেই। গ্রহণ চলাকালীন ঈশ্বরের নাম জপ করতে হয়। যার যা ভগবান প্রিয় সেই ভগবানের নাম করবে, যার দীক্ষা হয়েছে সে নাম জপ করবে, মন্ত্র জপ করবে। এই সময় গুরুমন্ত্র জপ করা, ঈশ্বরের নাম জপ করা সংসারের জন্য খুব ভালো, খুব পুণ্য ফল দেয়। এই সময়ে কারোর বিচার আচার, কারোর সম্বন্ধে খারাপ মনোভাব পোষণ করা, কোনো খারাপ কর্ম করা উচিত নয়। কোনো ভালো কর্ম করলে আপনার সেই ফলটা কিন্তু তোলা থাকবে, তাই না? তাই গুরুজনেরা বলেন যে গ্রহণ চলাকালীন কোনো খারাপ কাজ করতে নেই। যেমন আপনার এই সময় যদি প্রস্রাব বা পায়খানা পায়, খুব যদি শরীর অসুস্থ থাকে তাহলে সে নিশ্চয়ই করবে, নয়তো সুস্থ মানুষ সে কিন্তু এই কয়েক ঘন্টা না করলেও পারবে। ধরুন যারা বয়স্ক মানুষ আছে তাদের যদি কোনো সময় জল তেষ্টা পায় কিংবা খাবার খেতে ইচ্ছে করে, তাদেরকে কিন্তু খাবারও দেওয়া যাবে, জলও দেওয়া যাবে। অনেকের টাইম টু টাইম ওষুধ খাওয়া থাকে, তাই না? তো জল না হলে তারা ওষুধ খাবে কি করে? কি করবেন, জলের বোতলের মধ্যে কিংবা জলের যে কলসিতে জল থাকবে বা বালতিতে জল থাকবে তাতে তুলসী পত্র রেখে দেবেন, তাহলে সে জলে কিন্তু জীবাণু মানে সংক্রমণ করতে পারবে না। এটা বিজ্ঞানের কি ব্যাখ্যা জানি না। তো আমরা কিন্তু ছোট থেকেই জেনে আসি যে যখন গ্রহণ হয় তখন নানা রকমের কীট পতঙ্গ খাবার জলে মানে এফেক্ট করে। তো সেই জন্য বলা হয় যদি কোনো খাবার বেঁচেও যায়, সব খাবার তো মানুষ খেয়ে নিতেও পারে না, অনেকে আবার দুবেলার রান্না করে রাখে, একবেলা তো সব খেয়ে নেওয়া সম্ভব নয়। তো যদি কোনো খাবার রয়ে যায়, ভালো করে মানে যে কৌটোতে খুব সুন্দর করে ঢাকা দিয়ে রাখা যায় সেই রকম কৌটোতে রেখে দেবেন। মানে খাবার রয়ে গেল খোলা অবস্থায় একটা চুপড়ি ঢাকা দিয়ে, ওই অবস্থায় কিন্তু গ্রহণের সময় খাবার রাখা চলে না। আপনি একটা ভালো কৌটোতে, ঢাকাযুক্ত কৌটোতে রেখে দেবেন, ভেতরে একটি তুলসী পাতা দিয়ে দেবেন। অবশ্য যদি সেটি আবার নিরামিষ রান্না হয়, কিন্তু ভুল করেও কোনো মাছ মাংস রান্না করেছেন তাতে কিন্তু দেবেন না। যদিও সেই দিন কিন্তু দোল পূর্ণিমা, আর আমরা জানি দোল পূর্ণিমার দিনে নিরামিষ আহার করতে হয়। যেমন যারা উপবাস করে থাকতে পারেন না তারা কেউ লুচি, পরোটা, ডালিয়া এইসব খান, অনেকে ভাত খান। নিরামিষ ভাত, ডাল, পোস্ত, শাক সবজি খেতেই পারেন। নিরামিষ খাবার খেলে কোনো দোষ নেই। তো আপনার শরীরে যেরকম মানে সইবে আপনি সেরকমই খাবার খাবেন। হঠাৎ করে একদিন আপনি পুণ্য করবেন বলে উপোস করে রয়ে গেলেন সারাদিন না খেয়ে, তারপর আপনার শরীর খুব খারাপ হয়ে গেল, সেরকম করে কোনো লাভ নেই। আপনি যেটুকু পারবেন সেটুকুই করুন, কিন্তু মন থেকে ভগবানকে ডাকুন, তাতেই ভগবান সন্তুষ্ট। সেদিন রাধা কৃষ্ণের দোল, সুতরাং আপনার বাড়িতে যদি রাধা কৃষ্ণের মূর্তি থাকে তাকে আবির দেবেন, আপনার বাড়িতে গুরুর ছবিতে দেবেন, আপনার বাড়িতে গুরুজনেরা থাকলে তাদের পায়ে আবির দেবেন, রং দেবেন। বাচ্চারা যদি রং খেলে, আবির খেলে, তাদের বাধা দেবেন না। কেননা বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী যে এই রং খেলা, আবির খেলা কিন্তু শরীরের পক্ষে ভালো। যদিও এখন নানা রকম কেমিক্যাল দেয়া থাকে রঙে আবিরে, তো অত ভয় পাওয়ার কিছু নেই। বাচ্চারা একটু আধটু তো আনন্দ করবে না, শিশু বয়স চলে গেলে আর তো ফিরে আসবে না। অনেক বয়স্ক মানুষও কিন্তু এই দোল পূর্ণিমাতে খুব আনন্দ করে। তারপর দোল পূর্ণিমার দিনে যে প্রসেশন বেরোয় রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে, হরে কৃষ্ণ নাম জপতে জপতে খোল করতালের সঙ্গে খুব আনন্দ করে আর আবির ছড়াতে ছড়াতে যায় ভক্তগণেরা। তো সেটাও কিন্তু আপনি সেখানে অংশগ্রহণ করতেই পারেন। আপনি যদি ইচ্ছে হয় তাদের সাথে অংশগ্রহণ করবেন। যদি আপনার রঙে অ্যালার্জি থাকে তাহলে হয়তো আপনি গেলেন না, কিন্তু যদি আপনার সেরকম কোনো অ্যালার্জির সম্ভাবনা না থাকে আপনি অংশগ্রহণ করতে পারেন। বাড়িতে আপনি অষ্টোত্তর শতনাম পাঠ করবেন। যদি আপনার নাড়ুগোপাল থাকে বাড়িতে, তার তো আপনি পুজো করবেন, আপনার সাধ্যমতো ভোগও দেবেন, সবই করবেন, আর ঈশ্বরের নাম জপ করবেন। আর আপনার বাড়ির আশেপাশে কোনো অভুক্ত কোনো মানুষ, কোনো পশু, গরু, কুকুর, বেড়াল কেউ থাকলে চেষ্টা করবেন সাধ্যমতো তাদের কিছু খাইয়ে দিতে, ভগবান কিন্তু খুব খুশি হবেন। দোল পূর্ণিমা একটা বিশেষ তিথি। এই দিনে আপনি যদি গঙ্গা স্নান করতে পারেন, আপনার খুব বড় পুণ্য হবে। এবার যাদের গঙ্গা দূরে, গঙ্গাতে গিয়ে স্নান করতে পারবেন না, বাড়িতে হোক পুকুরে হোক আপনি স্নান করে নিলেন। স্নান করার পরে মাথায় একটু গঙ্গা জল গঙ্গা গঙ্গা বলে ছিটিয়ে দেবেন, তাতেও কিন্তু আপনার ওই একই হবে, ওই গঙ্গা স্নানেরই কিন্তু পুণ্যটা হবে। তারপর সেদিনে যদি আপনার কোথাও নিমন্ত্রণ থাকে, কারোর বাড়িতে আপনি যাবেন, সে কোথাও যদি সত্যনারায়ণের পুজো হয় তো যদি প্রসাদ পান অবশ্যই সে প্রসাদ গ্রহণ করবেন। এবং বাড়িতে গ্রহণ চলাকালীন কিন্তু কোনো খারাপ কাজ করবেন না, যেমন প্রস্রাব পায়খানা চেষ্টা করবেন আগে করে নিতে। খাবারও কিন্তু তিনটে কুড়ির আগে খেয়ে নেবেন। আর বললাম, যদি কোনো খাবার থাকে নিরামিষ খাবার, তাতে তুলসী পাতা দিয়ে রাখবেন এবং সেগুলি পরে তুলে একটি ভালো জায়গায় রেখে দেবেন, কোনো গাছের গোড়ায় দিয়ে জল দিয়ে দেবেন। তুলসী পাতা আগের দিন তুলবেন, কিন্তু গ্রহণ চলাকালীন তুলসী গাছে হাত দেবেন না এবং দোল পূর্ণিমার দিন তুলসী পাতা তুলবেন না, আগের দিন সঞ্চয় করে রেখে দেবেন। যদি আপনার গাছে থাকে তুলবেন, কিংবা যদি আপনি বাজার থেকে ফুল তুলসী পাতা কিনে আনেন খুব ভালো হবে। আর অবশ্যই ভগবানের নাম গান করবেন, সবাই বলে যাবেন রাধে রাধে, জয় শ্রী কৃষ্ণ। সবাই পাশে থাকবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। রাধে রাধে।